আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম?
সাথী ভাইয়া, নাম সাথী।
সাথী।
জি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
মিডিয়ার সামনে আসছি, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী বানাতে সেজন্য।
বিয়ে হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হয়নি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালীতে থাকেন?
জি।
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
জি, এটা আমার ইমো নাম্বার, এই নাম্বারে ফোন দিলে পাইবে
সব সময়?
জি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে ফোন করতে পারেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তেই আপুকে ফোন করলে আপনারা পাবেন। এবং যে কোনো সময় যখনই ফোন করবেন মনে রাখতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে ওনার সাথে কথা বলা সম্ভব। তারপর শুনতে চাই, আপনি মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
ভাইয়া, মনের মানুষ যেমনই হোক, যে আমার কষ্টে বিপদে পাশে থাকবে, এরকম একটা মানুষ পেলে জীবন সঙ্গী বানাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন, যোগাযোগ করার জন্য তেমন কোনো কষ্ট করতে হবে না। স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন?
যেমন বয়সী হোক, যে আমার মনের মতো হবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, তাকেই আমার জীবন সঙ্গী বানাবো, বুঝছেন?
আচ্ছা,
বয়সটা মানুষের কি করে, বয়স সেখানে কিছু আসে না, যদি তার মনটা ভালো থাকে, এরকম একটা মানুষই চাই, বুঝছেন?
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি নোয়াখালী, লক্ষ্মীপুর।
নোয়াখালীতে থাকেন?
জি জি।
আচ্ছা, যোগাযোগ করার জন্য এই নাম্বারটাই যথেষ্ট নাকি?
জি ভাইয়া, এটাই আমার ইমো নাম্বার, এই নাম্বারটাই যথেষ্ট।
আচ্ছা, এটা ইমো নাম্বার?
জি জি, এটাই ইমো নাম্বার।
এটাতে ইমো আছে?
জি, এটাতে ইমো আছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতেছেন, আপনারা অবশ্যই ওনাকে ফোন করতে পারেন। স্ক্রিনে তো নাম্বার দিয়ে রাখবো, এটাতে ইমো আছে। ইমোতে যোগাযোগ করুন না, কারণ ইমোতে কথা বলতে পারলে তো আপনাদের সুবিধা হয়। এমবি দিয়ে আপনারা কথা বলতে পারবেন সব সময়। এমবিতে যোগাযোগ করুন সব সময়। ঠিক আছে আপু, শুনতে চাই কল ধরবেন না কেটে দিবেন?
না না ভাইয়া, ফোন দিলে তো অবশ্যই ফোন ধরবো, ফোন
সত্যি তো? আচ্ছা আচ্ছা, সত্যি। ঠিক আছে, সত্যি তো, কারণ কল কেটে দিয়েন না, কারণ দর্শক কষ্ট পায় কল যদি কেটে দেন।
কল কেন কেটে দেবো?
কারণ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে তারা আমার সদস্য, তারা কষ্ট পাওয়া মানে আমি কষ্ট পাওয়া সেম।
সত্যি যদি।
ঠিক আছে?
জি, বুঝতে পারছি।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।